উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার সাথে আল্লাহর যে কোরআনের আয়াতগুলো আছে, এই আয়াতের মধ্যে তোমার কাছে সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত কোনটি? তিনি বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। এটা আল্লাহ ভালো জানেন, আল্লাহ রসুল ভালো জানেন। সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবাল মুনযির আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আ'যাম। নবীজি আবার জিজ্ঞাসা করলেন, ও উবাই ইবনে কাব, তোমার কাছে আল্লাহর কিতাবের মধ্যে, কোরআনের মধ্যে সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত কোনটি? তখন তিনি সাহস করে বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি বললেন, আমার কাছে মনে হয় আয়াতুল কুরসি হল পবিত্র কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত। ফাদারাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাদরি ওয়াকালা লিয়াহনি লাকা আবাল মুনযির আল ইলমু। আমি যখন বললাম আয়াতুল কুরসি হলো কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত, নবীজি আমার বুকের মধ্যে চাপড়ায়া দিলেন, আমাকে সাবাস দিলেন, সাবাস উবাই, তুমি সঠিক কথা বলছো, কোরআনের সবচেয়ে মহামর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। তুমি যেই জ্ঞানের আলোকে এই জবাব দিয়েছ, তোমার জ্ঞান, তোমার বিদ্যা যেন তোমার জন্য আনন্দদায়ক হয়, তোমার জন্য আনন্দের কারণ হয়। আয়াতুল কুরসি পবিত্র কোরআনের যত আয়াত আছে, এই আয়াতের সর্দার। তিরমিজির হাদিস 2878 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لكل شيء سنام وإن سنام القرآن سورة البقرة فيها آية هي سيدة آي القرآن। নবীজি বলেন, প্রত্যেকটি জিনিসের একটি চূড়া আছে, সর্বোচ্চ চূড়া।
পবিত্র কোরআনের সর্বোচ্চ স্তর হলো সূরাতুল বাকারা। নবী বলেন, সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত আছে যে আয়াত হলো পবিত্র কোরআনের যত আয়াত, এই আয়াতের সর্দার। হিয়া আয়াতুল কুরসি, এই আয়াত হলো আয়াতুল কুরসি। তাহলে আয়াতুল কুরসি মহামর্যাদাপূর্ণ আয়াত। আয়াতুল কুরসি পবিত্র কোরআনের যত আয়াত আছে আয়াতের সর্দার। হাদিসের একটা কিতাব আছে মাজমাউজ জাওয়ায়েদ, 6 নম্বর খণ্ড, 324 নম্বর পৃষ্ঠা। قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده إن لها لسانا وشفتين تقدس الملك عند ساق العرش। নবী বলেন, আল্লাহর কসম, আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। আল্লাহর আরশের কাছে আয়াতুল কুরসি সদা সর্বদা আল্লাহর পবিত্রতা বর্ণনা করে। প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়ার অভ্যাস করে নেবেন, আল্লাহ তৌফিক দান করেন। বুলুগুল মারাম হাদিসের কিতাব 97 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। নবীজি বলেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর যদি কেউ আয়াতুল কুরসি তেলাওয়াত করে নিয়মিত, ওই ব্যক্তি আর জান্নাতের মাঝখানে বাধা শুধু মৃত্যু, সে মরবে আর জান্নাতের মেহমান হবে। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি এইটা যেন আমরা নিয়মিত আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। যখন বিছানায় যাবেন, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বেন।